বাড়িতে এসেছি, এখানকার প্রবাসীদের কেমন ঈদ কাটলো, কতটুকু আনন্দ নিয়ে তারা ঈদ কাটাতে পারলো, সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক কারো দেখা পাই কিনা। ওই যে ভাই আমরা দেখতে পাচ্ছি সামনে একজন আসতেছে, মনে হচ্ছে দেখে বাংলাদেশি বাংলাদেশি। তো আজকে আমরা তার কাছে জানতে চাইবো যে সে আসলে এইখানে। ভাই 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বাংলাদেশি?
না, আমি তো সুদানি। সালাম দিলাম তো আমি আরবিতে না।
কথা কেন করলো কি? আমি ভালোভাবে শুনলাম তো, সালাম দিলাম আরবি। ও ভাই বাংলাদেশি, বাংলাদেশি ভাই, আমিও বাংলাদেশি ভাই। ভাই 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 ঈদ মুবারক ভাই।
আরে ভাই, ভাই মুবারক।
ভাই আমরা ওই আইছিলাম ওই গাছে টিভি, গাছে টিভি, মল্লা টিভি, নন স্যাটেলাইট যে টিভি চ্যানেল আছে সেইখান থেকে ভাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এই যে রোজার ঈদ আপনি পার করলেন ভাই, ঈদটা আপনার কেমন কাটলো? এই প্রবাস জীবনে আপনার ঈদটা কেমন কাটলো বা কতদিন ধরে আপনি এই প্রবাসে আছেন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
ভাই আমি আমরা এই এটা এটা কোন জায়গা ভাই? দেশ না প্রবাস?
ভাই অবশ্যই প্রবাস।
তা প্রবাসে কি লোক কি করতে হয়, ঈদ পালন করতে হয় না কাজ মারাইতে আসে?
হয় কি, আমি এত ভালো করে শুনতেছি, উত্তরগুলো দিচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ ভাই কাজ করতে আসে, কাজ করতে আসে ভাই। তারপরে ভাই ঈদের একটা দিন আছে না,
কাজ মারাই কুল পাচ্ছি না, এই জায়গায় এসে ইট্টা পাতি। হ্যাঁ, আর এসব লোকজন নিয়ে আসে কিনা এসব লোকজন? হ্যাঁ, সব কথা কম না।
তো আগে একজনের আমরা সাক্ষাৎকার নিলাম, ভাই হয়তো গরমে বা বউ চিন্তায় মাথা খারাপ হয়ে গেছিল, এই জন্য হয়তো বউ চিন্তা ভাবনার জন্য সে এইভাবে কথা বলছিল। তা আমরা একটু খুঁজে দেখি মাজরা, এই মাজরার ভিতরে অনেকে কাজ করে, তো দেখি আমরা আজকে কাউকে খুঁজে পাই কিনা। হুম, ভাইকে পেয়ে গেছি, আমরা একটু ভাই সাক্ষাৎকার নেব। দেখি ভাই, ভাই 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 আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আরে ভাই কেমন থাকবো ভাই, এই প্রবাস জীবন কেউ কি ভালো থাকে ভাই?
ভাই
তো আপনি ভালো আছেন ভাই?
ভাই এই আপনাদের দেখে আমাদের মনটা আর ভাই কিভাবে ভালো থাকে ভাই। ভাই আমরা জানতে চাচ্ছিলাম এই যে প্রবাসের বাড়িতে আপনি আসছেন, কতদিন আসছেন?
ভাই আসছি এই দশ বছর ভাই, এই যে দেশে বউ ছেলে পেলে ফালাই রেখে যে আসছি, কি করবো ভাই, গরিব মানুষ, কামাই করে তো খাতি হয়।
এখন ভাই এই যে প্রবাসে কিছুদিন আগে আমরা রমজানের ঈদ পার করলো, অনেকে দেখেছি আনন্দ করে, অনেকে ফুর্তি করে বিভিন্ন ভাবে মেলায় যে ঘুরে ঘুরে ঈদ পালন করছে। ভাই আপনাদের ঈদটা কেমন কাটলো আমরা একটু জানতে চাচ্ছি ভাই, কিভাবে?
আরে উমন্দি কয় কি রে, হ্যাঁ না কি কইলাম, গরিবের আবার ঈদ আছে নাকি?
এ শালা ইরাম করে উঠলো কেন? আগে একটা বললাম সেও চিল্লালো, এও চিল্লালো, কাহিনী কি ভাই? কে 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 কেন ভাই এভাবে বলতেছেন কেন ভাই? আমরা তো ভাই বাস
ধরেন একটু কামড়ে দেন কেমন লাগে।
ভাই দূর, আমি আমি কি কাম করার লাগে আইসি নাকি? আমি তো আইছি আপনার চাকরি করে দে।
এবার জিগান কিল্লাহি, গরিবের এবার ঈদ রয়েছে নাকি? আ কি তা কয়েন আপনি?
ভাই আসলে কিন্তু ভাই আমরা যতটুকু দেখলাম এই প্রবাস জীবনে কিন্তু কেউ আসলে ঈদ ওইভাবে পালন করতে পারে না। প্রবাস জীবনটা আসলে কিন্তু অনেক কষ্টের ভাই। তো সকলে সকল প্রবাসীর জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে, পরিবার পরিজনকে ভালো রাখতে পারে।